ত্যাগের মহিমায় সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সকালে ঈদগাহে গিয়ে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের মাধ্যমে ঈদ উদযাপনের আনুষ্ঠানিকতা শুরু হয়। দেশের বিভিন্ন স্থানে সকাল সাতটা থেকে মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন। এ সময় বিভাগীয় জেলা সমূহের প্রধান ঈদগাহগুলো পূর্ণ হয়ে ওঠে কানায় কানায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। খুলনায় প্রায় চার শতাধিক মসজিদ ও ঈদগাহ এ ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে ঈদের নামাজ আদায় করার জন্য। নামাজ শেষে খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক সকলকে বর্জ্য নির্দিষ্ট স্থানে ফেলার আহ্বান জানান। সকাল আটটায় টাঙ্গাইল কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জেলার প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক, টাঙ্গাইল পৌরসভার মেয়র, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সর্বস্তরের মুসল্লিরা ঈদের নামাজে অংশ নেন। কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাতে দেশের উন্নতি, শান্তি, সমৃদ্ধি কামনাসহ ফিলিস্তিনি মুসলমানদের উন্নত জীবন ব্যবস্থাসহ সারা বিশ্বের মুসলিম উম্মাহর সুস্থতা ও নেক হায়াত কামনা করে দোয়া করা হয়। ঈদের নামাজে কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য হাজী আকম বাহাউদ্দিন বাহার, জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান সহ সমাজের সর্বস্তরের হাজারো মানুষ। পটুয়াখালীর কলাপাড়ার ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ইসলাম ধর্মের অন্যতম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। সকাল সাতটায় কলাপাড়া পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। এ নামাজে অংশগ্রহণ করেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আলহাজ অধ্যক্ষ মহিবুর রহমান মহিব এমপি।
জবাই করার পর্ব সামনে রেখে।
পাবনা বেড়া উপজেলার বৃশালিখা গ্রামে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ত্যাগের মহিমায় যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদুল আজহা পালিত হয়েছে। জাতীয় সংসদের ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা শামসুল হক টুকু এমপি নিজ গ্রাম বৃশালিখা ঈদগাহ মাঠে নিজ নির্বাচনী এলাকার জনগণের সাথে ঈদুল আজহার নামাজ আদায় করেন।
নির্বাচন এলাকা এবং দেশবাসীকে, মুসলিম উম্মাহকে এবং মানব কুলকে আমি আন্তরিক সালাম জানাই, শুভেচ্ছা জানাই, ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। এবং এবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে অন্যান্য বছরের চেয়েও আরও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রেখে ঈদুল আজহা উদযাপন আমরা করলাম।
এছাড়া চট্টগ্রামের জমিয়তুল ফালাহ ঈদগাহ ময়দান, বরিশালে ঐতিহাসিক চরমোনাই দরবারের মাদ্রাসা মাঠ, রাজশাহীর হজরত শাহ মখদুম রহমানিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, পিরোজপুরের শর্ষিনা মাদ্রাসা মাঠ এবং সিলেট নগরের শাহী ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে।